আমাদের মাটি ও মানুষদের ষোলোই ডিসেম্বরের স্বাধীনতা দিবসের অভিনন্দন ও ভালোবাসা। কারণ ষোলোই ডিসেম্বর স্বাধীনতা দিবস আমাদের জন্মভূমি বাংলাদেশের কত মায়ের কোল খালি হয়েছে, কত বাবার কোল খালি হয়েছে, কত স্ত্রীর ঘর খালি হয়েছে, কত সন্তানের বাপ মা চলে গেছে। এটা আমাদের ষোলোই ডিসেম্বর স্বাধীনতা দিবস বাংলাদেশের একটা করুণ করুণ কাহিনী। কারণ একাত্তর সালে অনেক যুদ্ধ হয়েছে, একাত্তর সালে অনেক মা বোনদের ইজ্জত হরণ হয়েছে, একাত্তর সালে অনেক মা বোনদের হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। সেই ষোলোই ডিসেম্বরে আমাদের স্বাধীনতা দিবস। আমরা এই স্বাধীনতা দিবসে আমরা জাতির কাছে অনেক অনেক পরিশ্রম মেহনতের পর আমরা এই জাতির কাছে অনেক স্বাধীনতা দিবসের সফলতা পেয়েছি। এবং সেই স্বাধীনতা দিবসে মহান শ্রদ্ধেয় সম্মানীয় শহীদদের প্রতি অভিনন্দন ও ভালোবাসা জানাই আমি ফরিদপুর Noor Islam ভাই। কারণ কি জানেন, এ দুনিয়ায় থাকতে পারবেন না, যারা দুনিয়ায় আসছিল তারা কি কে কি করে গেছেন, এই জন্য তাদের প্রতি শ্রদ্ধেয় ভালোবাসা জানাই। আপনারা সবাই শহীদদের প্রতি ভালোবাসা ও ভালো ব্যবহার আচারের জন্য দোয়া মাহফিল করবেন, তাদের জন্য দোয়া করবেন। কারণ কি, তারা দুনিয়াতে অনেক পরিশ্রম মেহনত করে গেছে। তারা আমাদের শহীদ, আমাদের মা বোনের কত ইজ্জত নষ্ট করেছে ওই পাকিস্তানের হানাদার বাহিনীরা, কিন্তু আমরা কখনো তাদেরকে বরদোয়া করি না। তাদেরকে দোয়া করি যে তারা হেদায়েত আল্লাহ দান করুন। কারণ কে দুনিয়ায় কেউ থাকতে পারবেন না, পারেন নাই। এই জন্য মহান স্বাধীনতা দিবসে ষোলো ডিসেম্বরে সবাই সবার প্রতি ভালোবাসা দেখাবেন, কৃতজ্ঞতা দেখাবেন। এটা আমাদের জন্মভূমি বাংলাদেশ। আমরা কত কষ্ট মেহনত করেছি এই আমাদের বাংলাদেশকে ঠেকানোর জন্য, রাখার জন্য। এই দেশকে পাকিস্তান হানাদাররা নিয়ে যেতে চাইছিল, কিন্তু আমাদের মা বোনরা শহীদ হয়েছেন, রক্ত দিছেন, জমিনে নিজের দেহ বিলিয়ে দিছেন, তারপরে আমার জন্মভূমি বাংলাদেশকে দেন নাই। কারণ এটা আমাদের জন্মভূমি বাংলাদেশ, আমরা কেন আর একজনকে দিয়ে দিব? এটা আমাদের জন্মভূমি। আমার মাকে আমি অনেক ভালোবাসি, আমার পিতাকে আমি অনেক ভালোবাসি, আমার জন্মভূমি। এই জন্য শহীদদের প্রতি ভালোবাসা কৃতজ্ঞ থাকবে। কারণ শহীদরা রাষ্ট্রের জন্য, দেশের জন্য প্রচুর প্রচুর মেহনত করছে, জীবন দিয়ে দিচ্ছে, তারপরে তারা তার জন্মভূমি বাংলাদেশকে ভুলে নাই। কিন্তু আমাদের যার যার জন্মভূমি তার তার কাছে প্রিয় ও মহানত ভালোবাসা। কিন্তু যার যার জন্মভূমিকে সবাই মহব্বত করবেন, ভালোবাসবেন এবং সব সময় জন্মভূমির মাটিকে আঁকড়িয়ে ধরে রাখবেন। আপনি যে দেশেরই হন না কেন, আপনার দেশ আপনার কাছে প্রিয়, আমার দেশ আমার কাছে প্রিয়। এমনি ষোলোই ডিসেম্বরের জন্য আমি সব শহীদদের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাইতেছি, শুভকামনা জানাইতেছি। আমি ফরিদপুরি নুর ইসলাম ভাই, ভালোবাসা থাকবে সবসময়। আপনারা সবাই শহীদদের প্রতি ভালোবাসা স্মরণ করে রাখবেন এবং তাদেরকে স্মৃতির পাতায় আঁকড়িয়ে ধরে রাখবেন, কারণ শহীদরা হচ্ছে আমাদের আইডল। কারণ তারা দেশের জন্য জীবন দিচ্ছে, তারা দেশের জন্য অনেক পরিশ্রম মেহনত করেছে। এই জন্য শহীদদের প্রতি জানাই ষোলোই ডিসেম্বরের অগ্রিম অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। কারণ আমি ফরিদপুরি নুর ইসলাম ভাই, ধন্যবাদ।